ব্যাটিং কিন্তু রেজাউল প্রস্তুতি নিচ্ছেন, বোলিং প্রান্তে রিমন। রেজাউল কিন্তু ভালো ভালো শট খেলছেন।
অষ্টম ওভারের প্রথম বল করবেন,
আম্পায়ার কিন্তু জায়গা পরিবর্তন করে নিলেন। রিমন বোলিং এর জন্য প্রস্তুত, বোলিং প্রান্ত থেকে দৌড় শুরু করলেন, সুন্দর ডেলিভারি, আবেদন কিন্তু হবে, আবেদন কিন্তু হবে, কিন্তু
অল্প জন্য বেঁচে গেলেন।
না, রেজাউল সুন্দর একটি শট খেলতে চেয়েছিল কিন্তু পারলেন না।
উইকেট তাহলে আর কিছু ছিল কিন্তু উইকেট সময়
সুন্দর বল ডেলিভারি করলেন রিমন, সেই বড় ভাই একাদশের ভালো একজন দক্ষ বোলিং রিমন। সে নুরি কিন্তু রিমন বল করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, বোলিং প্রান্ত থেকে দৌড় শুরু করলেন রেজাউল, দেখে শুনে হাঁকাবেন।
উইকেট কিপারের হাতে বলে কোনো রান হলো না।
তো
অত্যন্ত চমৎকার কিছু বল করলেন।
সুন্দরভাবে শট করলেন রেজাউল, একটি চার পাবেন, সুন্দর একটি শট, একটি চার রেজাউলের ব্যাট থেকে।
চারটি রান শেষ হলো ফুলখালী একাদশের
বোলিং রিমন কিন্তু মাথায় হাত দিলেন যে কি করলাম।
একশো দশ একশো দশ চার উইকেটের বিনিময়। আবারও বল করলেন সরাসরি উইকেট কিপারের হাতে, এবারও কোনো রান হলো না। বলার তো কোনো কথা যে পাচ্ছি না, অত্যন্ত দক্ষতার সাথে চারটি বল করলেন।